গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল আটটা, হ্যাঁ আটটা বাজে। আমি সকালে আইসা দেখি যে আমার এই যে দেখেন, যেটা আপনাদেরকে বলতেছিলাম যে আমার খরগোশটি বাচ্চা দিবে, এই যে কর্নারে খরগোশটা দেখাচ্ছি, দাঁড়ান, এটা আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা দিবে। এ ওই যে দেখেন পাশের যে খাঁচা সাদা খরগোশ, ওদের শরীরে লোম নেওয়ার চেষ্টা করতেছে, যেন ওই যে কর্নারে দেখেন ঘাস নিয়ে একসাথে জড়ো করছে। এই যে দেখেন আবার কামড়াচ্ছে। বন্ধ করার জন্য দুঃখিত, কারণ সকাল আপনার একটু মেঘ হয়েছিল, তাই দিনটা একটু অন্ধকার অন্ধকার, তাই এরকম করলাম, লাইটটা জ্বালিয়ে দিলাম যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। আর আলহামদুলিল্লাহ সবগুলি খরগোশ আমার ভালো আছে। এই যে এখানে দেখেন বাচ্চাগুলি অনেক নাদোষ নাদোষ হয়ে গেছে, অনেক ভালো। এই যে এটা, এটা মাশাআল্লাহ একটা বাচ্চা যেহেতু এটা অনেক বড় হয়েছে। আর এটা কিভাবে নেক্সট বক্স বানাবেন, আমার খরগোশ যেহেতু আজকে বাচ্চা সকাল বাচ্চা দিছে, সকালে মানে ফজরের নামাজের সময় সম্ভবত বাচ্চা দিছে, কারণ আমার প্রায় খরগোশ ফজর নামাজের সময় বাচ্চা দেয়, এই জন্য আমি সকালে ওইটি আলহামদুলিল্লাহ বাচ্চা দেখতে পারি। এখন আমি এই যে দেখেন আগের খরগোশের যে ওই যে এই খরগোশের যে বাচ্চা হয়েছিল ওইটা নেক্সট বক্সের যে লুম, এটা লুম ছিঁড়ে নাই, এই জন্য যে লুম, এই লুম আমি ব্যবহার করবো এটার মধ্যে, ওই খরগোশের লুমটা। ভিডিও একটু কাট করে দিই কারণ একটু সমস্যা হবে। দেখেন আমি মাত্র দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে বাচ্চা আইছে, মানে খাঁচা থেকে পড়ে এখানে চলে এসেছে। এটাকে আমি দেখছি না, মাত্র আমি বাচ্চা দেখছি। আমার দেখেন কয়টা বাচ্চা, একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আলহামদুলিল্লাহ। গাইস ভিডিওটা একটু কাট করে দিছিলাম কারণ নেক্সট বক্সটা বানাচ্ছিলাম। এই যে দেখেন আমার নেক্সট বক্স আমি একদম কমপ্লিট করে ফেলছি। এই যে দেখেন আপনারা এটা যে দেখছেন এটা হচ্ছে গিয়ে গাছের তুষ, যে গাছ চিরালে যে বাইর হই, কাঠ চিরালে যে আপনার যে ইয়ারি বাইর, কাঠের পাতলা পাতলা ইয়ারি কাঠ বাইর হয়, এটাই বলে তুষ। এই যে দেখেন নিচে দিছি অনেকগুলি, দেখেন, যাতে এখন আসতেছে সামনে শীত, এখন অক্টোবর মাস শুরু হবে, তাই দুই মাসে তো খরগোশ এত একটা বড় হবে না, তারপরও বড় যতটুকু হবে, তাই এরকমভাবে একটা দিলাম বানিয়ে। এখন আমি এটাকে এই খাঁচার মধ্যে ট্রান্সফার করে দেব।
দেখুন আমি যে নেক্সট বক্স ওইটার মধ্যে বাচ্চা রেখে দিছি। দেখুন দেখুন কত কিউট পাঁচটা বাচ্চা। সবাই আমার বাচ্চাগুলির জন্য দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ সবটি বাচ্চা যেন ঠিকই। আর আমি প্রথমেই কালকে আবার আমি ইয়া খাওয়াইছিলাম আপনার তুলসী পাতা। তুলসী পাতা খরগোশের জন্য অনেক উপকারী, আপনি সপ্তাহে এক থেকে দুইবার হলেও খাওয়াতে হবে। দেখেন এখন আমি ভুসি দিছি আর পানি দিছি। আমি যদি এখানে ঘাস দিতাম তাহলে আপনি আপনারা প্রথমে ভিডিওতে প্রথমেই দেখছেন যে ওই ঘাস ও মুখে করে কোথায় রাখতে চাইতেছে। আমি ঘাস দিলে আমি যে নেক্সট বক্সটা বানাইছি এটা ওলট পালট করবে, ঘাস দিবে, ভিজা ঘাস দিবে, তার কারণে আপনার বাচ্চাগুলি মরেও যেতে পারে। তাই আমি এখন ভুসি দিলাম যাতে ভুসি মুখে করে নিয়ে রাখতে পারবে না, এই জন্যে সবাই দোয়া করবেন আমার খরগোশের জন্য।